জনম রাজনীতি আপনার কাছে আমার কিছু গুচ্ছ প্রশ্ন আছে আমি যেহেতু আপনাকে খুবই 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 পছন্দ করি আপনার কথা শুনতে আমার ভালো লাগে আমার মানে একসাথে আমি তিন চারটা প্রশ্ন করতে চাই আপনি একটু আমার বলবেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস দেশ কেমন পরিচালনা করছেন ইউনুস স্যার চেষ্টা করছেন তার যে ক্যাবিনেট রয়েছে সেখানে অনেকে নিয়ে একসাথে সঙ্গবদ্ধভাবে দেশকে একটি সুন্দর জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছেন এবং সেখানে অনেক জায়গায় এবং আমাদের যখন একটি একটি ধ্বংসস্তূপে রেখে যাওয়া হয়েছে যেখানে কোনো ইনস্টিটিউশন ওয়ার্ক করতেছে না দেশকে সেই জায়গাতে এই অনুষ্ঠান যথেষ্ট প্রজ্ঞার পরিচয় দিয়ে কোনো একটি দেশের আন্ডারে না গিয়ে কোনো একটি রাষ্ট্রের শক্তিকে ব্যবহার না করে বাংলাদেশের জনমানুষের যে আকাঙ্ক্ষা রয়েছে সেই আকাঙ্ক্ষার ভিত্তিতে এগিয়ে দেশটি পরিচালিত করছেন এই ভিত্তিতে পরিচালনার ক্ষেত্রে বাংলাদেশের মানুষের যেমন সাপোর্ট প্রয়োজন সাথে সাথে রাজনৈতিক দলগুলোর সাপোর্ট প্রয়োজন হয়ে থাকে সেই ক্ষেত্রে স্যার কিন্তু রাজনৈতিক দলগুলো থেকে অসহযোগিতার অবিশ্বাস একটা জায়গা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে গত ঐক্যমত কমিশনে স্যার বারবার একটি আহ গুরুত্ব করেছেন যে আপনারা একসাথে এসেছেন আপনারা আমার শক্তি আপনারা দেখলে আমরা সাহস পাই এই সাহসের জায়গা থেকে যখন আমরা রুমে থাকি সেখানে সবাই ইউনুস্তারকে সাহস দিয়ে থাকে কিন্তু যখনই এই ফরেন যে একাডেমিতে মিটিংটা হয়ে থাকে সেখানে নিচে নামার পরে ভিতরে এক কথা বাহিরে এক কথা এবং মাঠে গিয়ে আরেক কথা জনগণকে বিভ্রান্ত করে বর্তমান রাষ্ট্রকে যে পরিস্থিতিতে নিয়ে যাওয়া হচ্ছে সেইখানে ইউনুসার কিন্তু একটি কঠিন বিপদে আছে সেই ক্ষেত্রে আমাদের জন্য এটা আপনি একটু পরিষ্কার করবেন মানে আপনারা যখন থাকেন তখন ডক্টর ইউনুস আপনাদের সাথে কথাবার্তা আপনাদের শক্তি বা সবকিছুকে ঠিকই বিবেচনা করেন কিন্তু আপনারা যখন চলে আসেন তখন কারা বিভ্রান্ত করেন জনগণকে দেখেন এটা আমি খুবই স্পষ্ট করতে চাচ্ছিলাম আমরা যখন ঐক্যমতের কমিশন গুলা মিটিং হয়ে থাকে বা প্রিভিয়াসলি অনেক দল একসাথে নিয়ে মিটিং হয়ে হয়েছিল এবং সেখানে ফরেন একাউন্ট যে মিটিং গুলো হয়েছিল সেখানে সব দলে কিন্তু অংশগ্রহণ করেছিল সেখানে তারা খোলা মেলা ভাবে কথা বলেছিল এবং বলেছিল আমরা স্যার আপনি চালান আমরা আপনাকে সাহস দিচ্ছি ভরসা দিচ্ছি কিছু কিছু বিষয়ে মনোমালিন্য হয়েছে যে এককভাবে কারো প্রতি কোনো চক্ষুপাত না হওয়ার জন্য সবার প্রতি যদি সমভাবে যে বৈষম্যমূলক আমরা রাষ্ট্র চেয়েছিলাম সেটা যদি পরিচালিত হয় কিন্তু আমরা যখন দেখি যে প্রত্যেকটা গ্রুপ ফরেন একাডেমি থেকে নিচে নেমে প্রেস ব্রিফিং করে থাকে তো ভিতরে যে কথাটা হয়ে থাকে যে এইভাবে সাহস দেওয়া হয়েছে ঐক্যমতের ভিত্তিতে আমরা একটি দেশের যাচ্ছি কিন্তু সেই কথাটা রাজনৈতিক দলগুলা রাজনৈতিক দলগুলা তো সেখানে বিএনপি থাকে জামাত থাকে থাকে যতগুলো বাংলাদেশ অংশ পক্ষ রয়েছে সবাই কিন্তু থাকে কিন্তু যখনই বাহিরে গিয়ে প্রেস ব্রিফিংটা করা হয়ে থাকে ভিতরে যে কথাটা বলেছে আমরা যখন পরে বাসায় গিয়ে মিডিয়ায় দেখি সে কথাগুলো আমরা পাই না বরঞ্চ বলা হয়ে থাকে উপরে কথা হয়েছে যে আমরা একটি সংসার প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাবো এবং সবাই বলেছে হ্যাঁ আমরা একটি সংসার প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে চাই নিচে গিয়ে সাথে সাথে বলা হয়েছে এখন ইলেকশন প্রয়োজন এবং কয়েক মাসের মধ্যে ইলেকশন প্রয়োজন কিন্তু ওই যে মিটিং এর যে এজেন্সটা ওই বক্তব্যের মধ্য দিয়ে পুরোই বাংলাদেশের সামনে ডিস্টর্টেড হয়ে যায় কিন্তু জনপাটরে আপনার কাছে কি মনে হয় না যে আপনাদের দল থেকেও বা আপনাদের যারা সহযোদ্ধা আছেন তাদের থেকে অনেক বিভ্রান্তি ছড়ানো হয়েছে ধরেন আপনাদের আমাদের আপনাদের একজন উপদেশ আপনার একজন উপদেষ্টা তিনি বলেছেন যে এই সেনাপ্রধান ইয়াকে আসিফ মাহমুদ সজীব ভাইয়া বলেছেন যে প্রধান মানতে চান নাই ডট আপনি বলেছেন বিএনপি একটা বিভ্রান্তির রাজনীতি করে যে আমাদের সাথে এই করেছে সে করেছে মানে এগুলি তো আপনারাও বলেছেন জনাব পাটোয়ারি এবং খুব নিষ্ঠুরভাবে বলেছেন জি এইখানে আমরা যে বিষয়টি স্পষ্ট তো করে দিয়েছি রাষ্ট্রের বর্তমান একটা পরিস্থিতির মধ্যে দিয়ে চলছে ফিফথ অগাস্টের পরে কিন্তু পাঁচ থেকে আট তারিখের মধ্যে সরকার ছিল না সরকার যখন গঠন হলো এই সরকারকে আমরা চার থেকে পাঁচ মাস অথবা এক বছর অথবা দুই বছর যে ঐক্যমতের ভিত্তিতে যে সময় দিয়ে থাকে ওই সময়টায় কিন্তু এই ধরনের কথাবার্তা একদম বলা উচিত না কারণ এই সময় তো সকলের সহযোগিতার ভিত্তিতে আশ্বাসেই এই কাজটি করা উচিত যদি কোনো কথাবার্তা থেকে সেখানে মির্জা সাহেব বলেন এবং অন্যান্য বলেন ডিরেক্টলি কিন্তু কমিউনিকেশন আছে সেখানে গিয়ে বলতে পারে যদি কোনো সংকট থেকে থাকে সেখানে আলোচনা করতে পারে এমনি ভাবে আসিফের ক্ষেত্র সেই একই বিষয় ওনারা উপদেষ্টা পরিষদের আছে ক্যাবিনেট মিটিং হয় যদি কোনো সংকট থেকে থাকে সেখানে বলতে পারে কিন্তু আমরা সামগ্রিক জায়গা থেকে যখন রাষ্ট্রের গঠন প্রক্রিয়া থেকে দেখি রাষ্ট্রের যে মিটিং গুলা হয়ে থাকে সেটা রাষ্ট্রের কিন্তু একটা প্রেস উইং রয়েছে তারাই সেটা পাবলিশ করবে কিন্তু অন্যান্য ক্ষেত্রে যদি কোনো মিটিং হয়ে থাকে আপনার সাথে আমার গর্ব আলাপ হয়ে থাকে যদি যদি গিয়ে কেউ কোনো কথা বলে থাকে আমরা তো বরাবরই বলে আসছি রাষ্ট্র গঠন প্রক্রিয়ার ক্ষেত্রে এই ব্যবস্থাটা থাকা উচিত না কিন্তু বাংলাদেশে গত তিপ্পান্ন বছরে যে ব্যবস্থাগুলো চলমান রয়েছে সেগুলোই আমরা এখন অনেক ক্ষেত্রে প্র্যাকটিস করে যাচ্ছি ওকে এখন আমাদের অতীতে কি হয়েছে সেই বিষয়গুলো যদি আমরা ধরে ভবিষ্যতের দিকে পথযাত্রায় আমরা নিশ্চিত করতে চাই তাহলে বাংলাদেশে যে রাষ্ট্র গঠনের বর্তমানে একটি সুযোগ এসেছে সেটাই তরুণ প্রজন্মকে নতুন জায়গায় নিয়ে যাওয়ার জন্য প্রক্রিয়াকে আমরা মনে করি বাধাগ্রস্ত করবে না জনাব আমরা তো আসলে অতীতের মধ্যে দাঁড়ায় থাকি মানে এখন আপনি কালকে কি বলা হয়েছে সেটাকে যদি আপনি অতীতকাল বলেন তাহলে আমাদের আর কিছু বলা থাকে না হয়বার আমি যেহেতু গুচ্ছ প্রশ্ন করব বলেছিলাম যে সেই গুচ্ছ প্রশ্নগুলি নেই আপনাকে সেটা হচ্ছে যে ডক্টর ইনুস দেশে আপনি বলেছেন যে কিছু ভুল হচ্ছে কিছু ভ্রান্তি হচ্ছে উনি চেষ্টা করছেন ভুল বেশি নাকি ঠিক বেশি মানে মানে মনে হয় দেশ পরিচালনা এটা ইউন কিন্তু চায়নার এক সাক্ষাৎকার দিয়েছিল সেখানে উনি স্পষ্টতা বলেছিল ওনার দায়িত্ব হলো দেশে বড় একটি তরুণ প্রজন্ম রয়েছে তার যে তরুণ প্রজন্মকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করা এবং দেশকে স্বনির্ভর করে একটি জায়গায় নিয়ে যাওয়া সেই জায়গাতে আমি মনে করি ওনার যে কাজের প্রগ্রেস গুলো এগুলো অনেক ক্ষেত্রে সন্তোষজনক কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যে ইনস্টিটিউট গুলা পুলিশের এখনো ট্রাস্ট আসে না অনুসার যতই বলুক যে আইন শৃঙ্খলা উন্নতি করুন পুলিশের যদি মাঠে ট্রাস্ট না আসে এবং সেই জায়গাতে যদি তারা কাজ না করতে পারে তাহলে কিন্তু হলো সার ওয়ার্ডার হবে না এখন পুলিশ বা ঢেলে সাজানো হয়েছে পুরো দেশের অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা তাদেরকে নিয়ে এসে গুরুত্বপূর্ণ জায়গায় বসানো হয়েছে আওয়ামী পুলিশটা তাহলে একটাও নাই আওয়ামী পুলিশ নাই খালিদ ভাই যখন আমরা ঢাকাতে ট্রাফিকে চলাফেরা করি আপনার সেই ময়মেন সিং থেকে একজন পুলিশকে ঢাকা এনে ট্রাফিকে দেওয়া হয়েছে তো ময়মেন সিং এর যে ট্রাফিক ব্যবস্থা ওনার এখানে অভ্যস্ত হতো দুই থেকে তিন মাস সময় লাগবে এমনি ভাবে এখানে যে পুলিশের যে বিন্যাসটা করা হয়েছে ঢাকার পুলিশকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়েছে ওইখানে পুলিশকে এখানে আনা হয়েছে আবার অনেকটা বাদ দেওয়া হয়েছে আর যে সিস্টেমটা গত পনেরো বছরে গড়া হয়েছে আমরা তো ব্যক্তি ধরে আলোচনা করি ল রয়েছে সেখানে যদি কমিশন গুলো থাকতো আমরা তখন তাদেরকে আস করতাম যে কমিশন অনুযায়ী কেন চলছে না বা এই রুলস রেগুলেশন অনুযায়ী কেন চলছে না আমরা তো পুলিশ কমিশনার বা ব্যক্তি যত জায়গা আলোচনাতে থাকি কিন্তু আমরা নতুন বাংলাদেশে কোনো ব্যক্তি আলোচনায় যেতে চাই না কোনো ব্যক্তির জন্য কোন পদ সৃষ্টি বা ব্যক্তির সুযোগ সুবিধা কিন্তু আপনারা কোনো চাই না যারা আপনারা যদি খেয়াল করেন তাহলে আপনারা দেখবেন যে এই কথা কিন্তু অনেক দিন ধরে আমরা শুনতেছি যে প্রশাসন ঠিকমতো সহায়তা করতেছে না পুলিশ ঠিকমতো মাঠে নামতেছে না সেই জন্য আমরা পারতেছি না ডক্টর ইনু সাহেব পারছেন এরকম কি দেখে আপনার মনে হয়েছে যে তরুণদের জন্য বিশাল কিছু করে দিয়ে গেছেন সেটা একটু আমাদেরকে একটু বলবেন পরের পর্যায়ে আমাদের একটু গুচ্ছ প্রশ্নগুলি একটু আমরা একটু করে রাখি হ্যাঁ সেইটা হচ্ছে যে আপনাদের দল ক্ষমতা এলে কি ইউনুস সাহেবের চেয়ে ধরেন আপনার দল যদি ক্ষমতায় আসে কারণ আমি দেখতে পাচ্ছি যে এনসিপি অনেকগুলি ভালো ভালো কথা বলতেছে যেই ভালো ভালো কথাগুলি আসলে ডিফেন্সিভ মনে হয় অনেক সময় মনে হয় যে ক্ষমতায় যেহেতু যাবো না তাহলে কিছু ভালো কথা বলে রাখি সেই হিসাবে আপনাকেও একটু প্রশ্ন করতে চাই যে আপনাদের দল ক্ষমতায় যদি আসে তাহলে ডক্টর ইউনুসের চেয়ে ভালোভাবে দেশ চালাতে পারবেন কিনা ক্ষমতায় থাকার ক্ষমতায় থেকে যদি দেশকে ভালো মতো চালাতে হয় প্রথমত আপনাকে সিস্টেম বিল্ড আপ করতে হবে অতীতে আমাদের যে তিপ্পান্ন বছর যে সিস্টেমটা রয়েছে সেটা সেটা অনুযায়ী দেশ চলে না এবং দেশ বাধাগ্রস্ত হয়েছে এবং দেশ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে সেটা আমাদের সামনে একদমই দৃশ্যমান সেই জায়গা থেকে এনসিপি কি ক্ষমতা আসবে বিএনপি কি ক্ষমতা আসবে সেটা কিন্তু মুখ্য বিষয় না মুখ্য বিষয় হলো সিস্টেমের মধ্যে কে আসবে আপনারা দেখেছেন যে কানাডা একটা প্রবলেমে পড়েছে সেখানে কিন্তু তাদের সিস্টেমে মেক করে দিয়েছে দলের মধ্য দিয়ে নতুন ভাবে প্রধানমন্ত্রী হয়েছে এবং সেই সেখানে তারা কিন্তু সেটা ভালো কথা আমরা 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 এই জায়গাটা বলে থাকি যে ডক্টর ইউনূস হোক আর যেই হোক ডেক্সার যদি কোনো একটি সুন্দর সিস্টেম থাকে যে সিস্টেমে আমাদের ব্যালেন্স অফ পাওয়ার থাকবে যিনি প্রধানমন্ত্রী থাকবে উনি কোনো স্বৈরতান্ত্রিক ব্যবস্থার দিকে যেতে পারবেন না আমরা যদি এমন একটা সিস্টেম তরুণ প্রজন্মের সামনে অথবা 100বাসীর সামনে দিয়ে যেতে পারে সেখানে এনপি

না প্রথমত আমাদের এনসিপির দায়িত্ব ডক্টর ইনুসাহ আহ এরকম কোনো ইচ্ছা আমাদের প্রশ্ন নাই এক নম্বর দুই নাম্বার জায়গাটা হলো তাহলে আমরা যদি ক্ষমতার এই জায়গাটা নিতে পারতাম তাহলে কিন্তু সেই ছাত্ররা প্রথমে স্যারকে

যে সিলেকশন হবে সেখানে হলো আমরা ইউনুস স্যারকে নিয়ে আসবো এটা উনি বলেন নাই তো পিপলস উইলটা এটা শুধু সার্জিস কেন আমরা যখন রিক্সাওয়ালার সাথে কথা বলি শ্রমিকের সাথে কথা বলি যার সাথে কথা বলি না যে ইউনুস খুব ভালো চালাচ্ছে কারণ আপনি বিলিভ ইউর নট এখানে রমজানে মানুষ যে ধরনের রিলিফ পেয়েছে এটা গত তিপ্পান্ন বছরের ইতিহাসে বাংলাদেশে এমন কোনো কাহিনী হয়নি এখানে মানুষ যথেষ্ট ভাবে এই রমজানে রিলিফ ছিল সুন্দরভাবে ঈদ আয়োজন হয়েছে যার ফলশ্রুতিতে আপনারা দেখেছেন যখন ইউনুস স্যার সেই ঈদগাহে গিয়েছিল জনতা তাদেরকে এসে লাল

না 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 এটা হলো ব্যক্তিগত জায়গা থেকে অনেকে আকাঙ্ক্ষা প্রকাশ করে থাকে কিন্তু আমরা যখন তো সামষ্টিক আকাঙ্ক্ষাও তাই দেখতে পাচ্ছেন যে ডক্টর ইউনূস থাকলে না সামষ্টিক আকাঙ্ক্ষা এটা না সামষ্টিক আকাঙ্ক্ষা ওটা হলো জনগণ যে জিনিসটা চাবে ডক্টর ইউনূসকে যদি চায় যে উনি আর থাকুক তবে আমাদের যে প্রস্তাবনাটা এনসিপির পক্ষ থেকে আমরা বলে থাকি যে দুই হাজার বা এক হাজার যে মানুষগুলো শহীদ হয়েছে পঞ্চাশ হাজার মানুষ আহত তারা কিন্তু ডেমোক্রেটিক ফাইট করেছিল গত পনেরো বছরের যে স্বৈরাতান্ত্রিক ব্যবস্থার বিরুদ্ধে ফলত আমরা দ্রুত চাই ডেমোক্রেটিক প্রক্রিয়ার মাধ্যমে মাধ্যমে দেশটা যাক যেহেতু আমরা ন্যাশন স্টেটে রয়েছে এখানে আমাদের একমাত্র স্টেবল পজিশনে যাওয়ার জন্য ডেমোক্রেটিক ডেমোক্রেসিকে আমরা রেস্টোর করতে হবে এখন ডেমোক্রেসিকে যদি আমরা ফিরিয়ে আনতে না পারি কোন ব্যবস্থায় যাদেরকে হলো দশ পনেরো বছর বা এক বছর ছয় মাসের জন্য যদি কেউ থাকতে চায় বা কোনো প্রক্রিয়ার মধ্যে যেতে চায় সেটার আমরা বিরোধী আমরা বলি যে দেশটা একটি গণতান্ত্রিক প্রক্রিয়া যায় গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে আপনি প্রধানমন্ত্রী হন কেউ প্রধানমন্ত্রী হোক নো প্রবলেম কিন্তু ডক্টর ইনুসের মতো কেউ হোক

কোন পরিবারতন্ত্র বা স্বৈরতান্ত্রিক ব্যবস্থার বিরুদ্ধে আমরা আমরা সেখানে বলে থাকি প্রত্যেকটা মানুষের আপনিও সুযোগ পান যে আপনি প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতায় আসেন সেই রেসে ভোটে সেই সুযোগটা সেটা ভোটে হইলে ভালো সেই জিনিসটা তো ভোট তো বাংলাদেশে যে আপনার ধরেন ফ্যামিলিগত একটা দল আছে আপনি সেটা উত্তরাধিকারী সূত্রে পাবেন আপনি প্রধানমন্ত্রীও হবেন এরকমই বলে কারণ কিন্তু কিন্তু এই যে কথাটা বলেছিল যে ওয়েস্ট সিস্টেম অথবা আগেও যারা বলতো সেখানে দলগত প্রক্রিয়া কিন্তু ওনারা লক্ষ্য রাখছে না শুধু হলো পার্লামেন্টের সিস্টেমটা ওনারা রেটোরিক আকারে বলে থাকে ইমপ্লিমেন্টেশনের জায়গাটা ওনারা কোন একবারও এলাকা বলেছে যে যেখানে হলো আমাদের বাংলাদেশের বংশোদ্ভূত এবং শেখ হাসিনার যে হেয়ারের মধ্যে একজন আছে তাকে দুর্নীতির যায় যখন তাকে সেখানে হলো খারিজ করা হলো কিন্তু বাংলাদেশে গত দুই থেকে ছয় পর্যন্ত দুর্নীতির কোন পর্যন্ত বিচার হয় না এবং গত তিপ্পান্ন বছরে বাংলাদেশে এই পর্যন্ত আমরা দুদুকের মতো আমার মনে হয় যে দুর্নীতির বিচার তারপরে দুই থেকে দুই পর্যন্ত কি হয়েছে সেটা আমরা শুনবো